আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। নিশ্চয় আমি এই কোরআনকে নাযিল করেছি কদরের রাত্রে, সম্মানিত রাত্রে আমি কোরআনকে নাযিল করেছি লাইলাতুল কদর। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। ও নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? এটা সম্পর্কে আপনার কি জ্ঞান আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রব্বুল আলামিন, এই লাইলাতুল কদর সম্পর্কে আমি জানি না। আমি কি জানি না? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে এমন একটি রাত যে রাত হাজার হাজার মাস যদি বছর যদি দাঁড়িয়ে থেকে যদি ইবাদত বন্দেগী যদি করে, এর যে সওয়াব, এর যে মর্যাদা, কদরের রাতে একটা দিন কোন বান্দা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি ইবাদত বন্দেগী যদি করে, ওই হাজার হাজার রাতের থেকে একটা রাতের সম্মান মর্যাদা আল্লাহর কাছে বেশি। বলি সুবহানাল্লাহ। অনেক সম্মান, অনেক মর্যাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি কদরের রাতে যদি দাঁড়িয়ে যায় নামাজের জন্য ঈমানের সহিত সওয়াবের আশায়, মা তাকাদ্দামা মিন যামবিহি, রাওয়াহু বুখারী ওয়া মুসলিম। বুখারী এবং মুসলিমের হাদিসের ভিতরে এসেছে, ওই ব্যক্তির পূর্বের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। সব গুনাহ মাফ হয়ে যায় এমন একটি রাত। আমি ভুলে গেছি যে এই সূরাটা কেন নাজিল হয়েছে, কদরের রাত কেন, এই কদরের সূরাটি কেন নাজিল হয়েছে, এই নাজিল হওয়া কারণটা বা প্রেক্ষাপটটা আমি বলতে ভুলে গেছি। এই সূরাটা কেন নাজিল হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইলের এক ব্যক্তির কথা বললেন যে বনি ইসরাইলের একজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা আবেদ, তিনি চুরাশি বছর চুরাশি বছর রাতভর ইবাদত বন্দেগী করেছে, দিনের বেলায় জিহাদ করেছে, দিনের কাজ করেছে।
তখন সাহাবী আজমাইনরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বাঁচি খুব কম, আমাদের তো অত হায়াত নাই। তো চুরাশি বছর ধরে একাধারে সে রাতভর ইবাদত বন্দেগী করেছে, দিনের বেলায় জিহাদের কাজে অংশগ্রহণ করেছে, দিনের কাজে অংশগ্রহণ করেছে, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার কাজে নিয়োজিত থেকেছে। আমরা তো আল্লাহ হে রাসূল অমন তো হতে পারবো না। যখন সাহাবী আজমাইনরা রসুলকে যখন এই কথা বলে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো অনেক ভাগ্যবান, আল্লাহ ওদেরকে অনেক হায়াত দান করেছিল, রাতভর ধরে ইবাদত বন্দেগী করেছে, দিনের বেলায় আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য জিহাদ করেছে, সংগ্রাম করেছে, কিন্তু আমরা তো পারবো না, আমাদের তো ওই ধরনের সম্মান মর্যাদা থেকে আমরা তো বঞ্চিত হব। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, ও নবী, আপনার উম্মতদেরকে চিন্তা করতে বলেন না, ওরা তিরাশি থেকে চুরাশি বছর যেভাবে ইবাদত বন্দেগী করেছে, ওই তিরাশি চুরাশি বছর ইবাদত বন্দেগী করা লাগবে না। একটা রাত্রে যদি ইবাদত বন্দেগী করে তাহলে সেই চুরাশি বছরের সমান সওয়াব আপনার উম্মতেরা পাবে। বলি সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলেন, ওই রাতটা খুবই গুরুত্বপূর্ণ রাত, হাজার হাজার রাতের থেকেও অতি উত্তম রাত। এবার আল্লাহ পাক বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এটা এমন একটি রাত, এই রাতে ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দেন, প্রত্যেকটা বাড়িতে চলে যায়, প্রত্যেকটা মসজিদে চলে যায় যে আমার বান্দারা কি করে দেখো। বান্দারা যখন মসজিদে নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন জীবনে বহুত গুনাহ করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন জেনেও গুনাহ করেছি, না বুঝেও গুনাহ করেছি, রাতে গুনাহ করেছি, দিনে গুনাহ করেছি, জঙ্গলে গুনাহ করেছি, আমি যখন গুনাহ করেছি আল্লাহ কেউ দেখে নাই, তুমি দেখেছো, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। দুই চোখের পানি ফেলেন, আল্লাহর কাছে যখন কাঁদেন, ফেরেশতারা মণ্ডলীরা তখন দেখে আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন তোমার বান্দা গুনাহ করেছে, আজকের এই কদরের রাতে তোমার বান্দা তোমার কাছে ক্ষমা চাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাগুলি রাতের গভীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমার কাছে কাঁদে, আমার কাছে যে মাপ চায়, ও আমার ফেরেশতা মণ্ডলীরা তোমরা বলো, ওরা কি আমাকে দেখেছে? বলে না, দেখে নাই। না দেখে বিশ্বাস করেছে, না দেখে ইবাদত বন্দেগী করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দাকে আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমি মাফ করে দিলাম। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এমনকি জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত আসে। সুবহানাল্লাহি বিহামদিহি। রূহ এখানে ব্যবহার করা হয়েছে, এর তাফসীর কারকগণ, অধিকাংশ তাফসীর কারকগণ মতে রূহ শব্দের অর্থ হলো জিবরিল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে রূহ দ্বারা। আর মালাইকা মানে হচ্ছে অন্যান্য সমস্ত ফেরেশতা মণ্ডলী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ওই সমস্ত ফেরেশতা মণ্ডলীগণ আমার নির্দেশে মানুষের কাছে যায়, মানুষের দাঁড়ে দাঁড়ে যায় যে মানুষ ওই রাতে ঘুমায় না কি করে দেখি। এরপর আল্লাহ বলছেন সালামুন কাওলাম মিন রাব্বিক সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আর ওই রাতটা, রাত থেকে শুরু করে ফজর পর্যন্ত আল্লাহর সালাম বর্ষিত হয়, শান্তি বর্ষিত হয়। সুবহানাল্লাহি বিহামদিহি। অতএব ওই রাত্রে নাক ডেকে ঘুমাবেন না। কিন্তু আমাদের দেশে একটা সমস্যা আছে, লাইলাতুল কদর মানে সাতাশের রাত, এটা ভুল ভুল ভুল, এই ধরনের কথা বলা যাবে না। আল্লাহর রাসূল কোন হাদিস দিয়ে বলে নাই যে শবে কদরের রাত সাতাশ তারিখই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিস, একাধিক হাদিস আছে। আপনারা এই যে হাদিস সম্ভার এই বইটাতে আপনারা পড়বেন, এখানে বুখারী শরীফ আছে, মুসলিম আছে, তিরমিজি আছে, সব হাদিসগুলি আছে। এই হাদিসগুলি পড়বেন, কোন জায়গায় আল্লাহ রাসূল সাতাশ তারিখের কথা বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শেষের দশ দিন। কবে হবে? শেষের দশ দিন। শেষের দশ দিনের মধ্যে একদিন এবং বেজোড় রাত্রে হবে, যেমন আজকের রাতটা। কবেকার রাত? আজকের রাতটা, একুশের রাত। সারা জীবন ঘুমে আছেন, আজকে ঘুমানো বাদ দেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহর সঙ্গে সম্পর্ক করুন, বিছানাটা স্ত্রী থেকে আলাদা করুন। এক জায়গায় ঘুমিয়েছেন শুধু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির অর্জনের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, বাড়িতে হোক আর মসজিদে হোক। স্ত্রীকে বলেন, ও আমার প্রাণের স্ত্রী, তুমিও যাই নামাজ নিয়ে নামাজ পড়ো, আমিও যাই নামাজ নিয়ে নামাজ পড়ি, প্রত্যেক দিন তো তোমার কাছে থাকে। আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আমি প্রেম করব, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আজকে আমি সন্তুষ্ট করব। আজকে রাত মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমি নির্ধারণ করে দিলাম। সুবহানাল্লাহ।
করেন, সেজদায় পড়বেন, সেজদায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডুবরে পড়ে কাঁদবেন যে আল্লাহ জীবনে বহুত গুনাহ করেছি, জীবনে বহুত নামাজ কাজা করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ মাফ করবেন। আল্লাহর মন এত কঠিন না, মানুষের মন যত কঠিন আল্লাহর মন কি অত কঠিন? অত কঠিন যদি হয়তো আমরা জীবনে কত গুনাহ করেছি, আমাদের তো বেঁচে থাকার কথা না। প্রিয় হাজিরিন, এজন্য আসুন আমরা শুধু সাতাশ তারিখে নামাজ পড়ব না, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই কয়টা রাত্রে ইনশাল্লাহ আমরা তালাশ করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সকলে বলি আমিন।